আগের দিনে, আগের দিনে বলতে খুব বেশি আগের দিনে না, আমাদেরই ছোটবেলা আমরা দেখেছি অনেক অনেক পরিবারে এখনও আছে, এখনও নাই তা না, এমন এমন বিশ্বস্ত স্টাফ ছিল। আমরা সোজা বাংলায় যদি বলি স্টাফ না, কর্মচারী, কর্মচারী না, আরও সোজা বাংলায় যদি বলি কাজের লোক, আমরা যদি এখন যেটাকে বলি গৃহ পরিচালক পরিচালিকা, আরও যদি সোজা বাংলায় বলি কেউ কেউ তখন বলতো কামলা, বা এখনও এই শব্দটা আছে, দিনমজুর হিসাবে যাদেরকে নেওয়া হয়। এমন ছিলেন যে তার মনিবের জন্য, তার প্রভুর জন্য, সে অর্থে তো দেখা হতো সে আমলে, বা তার যিনি তার মালিক বলতো, কখনো কখনো বলতো যে প্রভু, এরকমও বলতো, তাদের জন্যে জীবন দিয়েছেন, বিনিময়ে কি তিনবেলা পেটে ভাতে খাওয়া, বছরে একটা দুটা লুঙ্গি সর্বোচ্চ, তার পরিবারের জন্য একটা দুটা কাপড়। এমন হয়েছে যে সেই যার আন্ডারে চাকরি করতো, কাজ করতো, তার জন্যে জীবন উৎসর্গ করেছেন। এই বাংলাদেশে অসংখ্য অসংখ্য উদাহরণ আছে, কিন্তু আজকের দিনে এইসব চিন্তা করা একটু বিরল এবং শুধু পেটে ভাতে একটা মানুষ আর থাকার বাস্তবতা নাই, তার জন্যে অনেক কিছু করতে হয়, তার যদি পরিবার থাকে, সন্তান থাকে। সেরকম একটি ব্যতিক্রমী মানুষ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা গেছে। তার নাম ফাতেমা বেগম, বয়স 40 থেকে 42। বাংলাদেশে এই সাম্প্রতিক ইতিহাসে যদি বলি যে একটা নারী তার নিজের পরিবার রেখে, তার সন্তান রেখে কিভাবে আরেকজনের প্রতি এতটা অনুগত, ডেডিকেটেড হতে পারে, ফাতেমা বোধহয় তার উদাহরণ আপনারা জানেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি তার চিকিৎসার ট্যুরে লন্ডনের পথে, আমরা যখন 7 জানুয়ারি রাতে কথা বলছি, তার যে সফর সঙ্গী রয়েছেন 15-16 জনের টিম, সেখানে বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যরা রয়েছেন। পত্রপত্রিকার দিকে নজর দিলে দেখবেন সব কিছু ছাপিয়ে এই টিমে এই ফাতেমা বেগমের নামটা খুব সামনে এবং অনেক হাইলাইটেড। শুধু ফাতেমা বেগমকে নিয়ে নিউজ করেছে। ফাতেমা বেগমের পরিচয়, কোথায় ছিলেন না ছিলেন, কারণগুলো খুব সংক্ষেপে যদি বলি আপনারা জানেন, গত প্রায় 2 দশক ধরে বেগম খালেদা জিয়ার চলার পথে ফাতেমা বেগম অন্যতম একজন সঙ্গী। ফাতেমা বেগম ছাড়া বেগম খালেদা জিয়ার দিন চলে না। বলছেন বেগম খালেদা জিয়ার বাসার আশেপাশে যারা গেছেন, আমরা দেখেছি বেগম খালেদা জিয়া যখন অবরুদ্ধ ছিলেন তার বাড়িতে, তার সাথে ছায়ার মতো ফাতেমা বেগম ছিলেন। আমরা দেখেছি সেই বালির ট্রাক দিয়ে বেগম খালেদা জিয়াকে যখন আটকানো হয়েছিল, ফাতেমা বেগম পতাকা নিয়ে তার পাশে দাঁড়িয়ে আছেন। আমরা দেখেছি, আমাদের নিজের চোখে দেখা, বেগম খালেদা জিয়া হাঁটতে গেলেও ফাতেমার উপরে ভর দিয়ে আছেন। আর শুধু তাই নয়, তারপর তাকে যখন 2018 সালে 8 ফেব্রুয়ারি জেলে দেওয়া হলো বেগম খালেদা জিয়াকে, তখন তার একজন মানুষ দরকার, তার একজন এই আশীতিপর মানুষের জন্য, সেটাও বেগম খালেদা জিয়া বেছে নিয়েছেন ফাতেমা বেগমকে। ফাতেমা বেগম হাসতে হাসতে তিনি কোনো রকম মামলা, কোনো রকম অভিযোগ ছাড়া বলতে পারেন যে একেবারে যদি আমরা ওই চোখে দেখি, কোনো আদালতের রায় ছাড়া, কোনো সাজা ছাড়া একটা মানুষ জেল খেটেছেন বেগম খালেদা জিয়ার সাথে 5 বছর জেল খাটানো হয়। তিনি উৎসর্গ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য তার মূল্যবান সময়, এবং বেগম খালেদা জিয়াও ততটাই বিশ্বস্ত বলে তিনি দেশের বাইরে গেলেও বেগম ফাতেমা বেগমকে তার সাথে রাখতে হয়। সন্তানের কাছে যাচ্ছেন, নাতি নাতনির কাছে যাচ্ছেন, অনেক দিন পর ডিনার করবেন, লাঞ্চ করবেন, নাতি নাতনির মাথায় হাত দিবেন, হয়তো সন্তান তার মাথায় হাত দিবে, ফাতেমা বেগমকে তার প্রয়োজন। সেটাই আবার বোঝা গেল তার এই লন্ডন সফরে সাথে নেওয়ার মাধ্যমে। ফাতেমা বেগমের বাসা ছিল শাহজাহানপুরে। বিএনপির দুই সিনিয়র নেতা অনেক খুঁজে যাচাই বাছাই করে ফাতেমা বেগমকে বেগম খালেদা জিয়ার সঙ্গে দিয়েছেন এবং ফাতেমা বেগমের পরিবার চালানোর জন্যে যা যা প্রয়োজন সমস্ত কিছুই বিএনপির পক্ষ থেকে বা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সবসময় যোগান দেওয়া হচ্ছে বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও অনেক আগে আওয়ামী লীগ সরকারের সময় গণমাধ্যমকে তিনি ক্লিয়ার করেছেন যে ফাতেমার রেগুলার যে পাওনাদি সেগুলো মেটানো হচ্ছে, তার অন্যান্য যা যা প্রয়োজন সব কিছুই বেগম খালেদা জিয়ার পরিবার আর বিএনপির দিক থেকে মেটানো হচ্ছে। সো that একটা মানুষের এই উৎসর্গতা দেখেন, একটা এয়ার অ্যাম্বুলেন্স সর্বাধুনিক, সেখানে ডাক্তার আছে, কাতারের ডাক্তার আছে 4 জন থেকে 6 জন, বাংলাদেশের ডাক্তাররা আছেন, তারপরেও লাগবে ফাতেমা বেগম। মানুষের মানসিক সন্তুষ্টিরও একটা জায়গা আছে, যেটা বলে রোগের সুখের সময় সবচেয়ে বেশি লাগে। সবসময় বিশ্বস্ত সেই মানুষটিকেই তাই হয়তো বেগম খালেদা জিয়া মনে করেছেন যে হ্যাঁ, সব কিছুর পরও ফাতেমা বেগমকে আমার প্রয়োজন। আর ফাতেমা বেগম হয়তো মনে করেছেন তাকে মায়ের জায়গায় যে জায়গায় দেখেছেন তাকে এই সময়ে এসে এই ক্রুশিয়াল সময়ে ছেড়ে যাওয়া উচিত হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সাথে সবসময় আছি আমি আতিক রহমান পূর্ণিয়া।